কি বন্ধুরা, গাড়ি চালানো শিখবেন আর ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটর এই তিনটে ব্যবহার করতে আপনি বারবার প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছেন। তো চলুন আজকের ভিডিওটা আপনার জন্য। ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটর আমি এতটা সহজভাবে আপনাকে বুঝিয়ে দেবো, আপনি এই ভিডিওটা দেখলে অবশ্যই খুব সহজেই এই ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটর এই তিনটে প্যাডেলকে ব্যবহার করতে পারবেন। তো চলুন একদম স্মুথলি দেখাই, কথা না বাড়িয়ে একদম প্র্যাকটিস আপনাকে করাবো।
তো চলে আসলাম ক্লাচ ব্রেক অ্যাক্সেলেটর প্যাডেলে। আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ক্লাচ প্যাডেল, এইটা ব্রেক প্যাডেল, এইটা হচ্ছে অ্যাক্সেলেটর প্যাডেল। সহজ ভাষায় সহজভাবে বোঝাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি পুরোটা দেখতে থাকুন। একদম স্মুথলি এই তিনটে প্যাডেলের ব্যবহার সহজভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। এই ক্লাচটা হচ্ছে মেন ফ্যাক্ট। একটা গাড়ি চালাতে গেলে সবথেকে বেশি জরুরি হচ্ছে এই ক্লাচটা, কারণ ক্লাচ আপনি যত স্মুথলি ইউজ করতে পারবেন আপনার গাড়ি চালানোর প্রসেসটা ততটাই সুন্দর হবে। আর সেই কারণে আপনাকে ফার্স্ট টাইম যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে ক্লাচটা ব্যবহারের সঠিক পদ্ধতি। তো চলুন আপনাদের স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস আমি দেখাচ্ছি। এই যে ক্লাচ, ফার্স্ট আপনি শিখুন যে ক্লাচটা কিভাবে আপনাকে ব্যবহার করতে হবে। ক্লাচটাকে ব্যবহার করার জন্য ফার্স্ট টাইম ক্লাচে পা রাখার নিয়মটা আগে জানতে হবে। এই যে দেখুন আমি ক্লাচে পাটা রেখেছি, পাটা দেখুন এই যে, ঠিক আছে, এইভাবে প্রেস হবে, এই যে প্রেস হবে। এখানে একটা জিনিস ফলো করুন, এই যে এখানে একটা জিনিস ফলো করুন, দেখুন এই পায়ের গোড়ালিটা বডির সঙ্গে এভাবে ঘর্ষণ খাচ্ছে, মানে আমার এই যে কালো ম্যাটটা রয়েছে সেই কালো ম্যাটের সঙ্গে এটা ঘর্ষণ খেয়ে ক্লাচটা কিন্তু প্রেস হচ্ছে। এই নিয়মে প্রসেসটাকে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আপনি যখনই ক্লাচটাকে ব্যবহার করবেন তখন কিন্তু ক্লাচের মধ্যে এভাবে পা রাখবেন না, এভাবে রাখবেন না, এভাবে রাখবেন না, ঠিক আছে। সঠিক নিয়ম হচ্ছে এই পায়ের যেটা মাথা, সে মাথাটা এভাবে রাখবেন আর এইভাবে প্রেস করবেন। দেখুন আপনাদের বারবার আমি দেখাচ্ছি, এইভাবে প্রেস করবেন, ঠিক আছে। তো ক্লাচটা কীভাবে প্রেস করতে হয় আপনাদের আশা করি বোঝাতে পেরেছি। এবার আপনাদের বোঝাবো ব্রেকটা কিভাবে ব্যবহার করতে হয়। ব্রেকটাও সেম প্রসেস, এইভাবে ব্যবহার করবেন না, এভাবে ব্যবহার করবেন না, এভাবে ব্যবহার করবেন না, যেমন তেমনভাবে ব্যবহার করবেন না, যেহেতু আপনারা নতুন শিখছেন, ঠিক আছে। তো ক্লাচটা আপনি শিখলেন, এবার ব্রেকটা কীভাবে ব্যবহার করতে হয় দেখুন, যখনই ব্রেকের মাথায় পা রাখবেন তখনই এইভাবে ব্রেকটা ধরবেন, ঠিক আছে। এই যে এইভাবে সব সময় আপনার পায়ের মাথাটা থাকবে আর এই বডির সঙ্গে কিন্তু পাটা ঘর্ষণ হয়ে তবেই ব্রেকটা প্রেস হবে। এইটা হচ্ছে মেনলি প্রসেস। এই প্রসেসটাকে অ্যাপ্লাই করবেন এই দুটো প্যাডেলের ওপরে। আর এই যে অ্যাক্সেলেটার দেখছেন, এই অ্যাক্সেলেটারটা শুধু এখানে পাটা রেখে এরকম প্রেস করলে হবে, এটাকে আগা পিছা করার দরকার নেই, ঠিক আছে। এইরকম যদি প্যাডেল আপনার হয়ে থাকে, বেশিরভাগই এরকমই প্যাডেল হয় বা এরকম প্রেস করা হয়, মানে অ্যাক্সেলেটারটা অ্যাকচুয়ালি প্রেস করলেই হয়, পাটাকে আগা পিছা করার কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে। তো এই তিনটে প্যাডেল এইভাবে ব্যবহার করতে হয়। ফার্স্ট টাইম যেটা শেখানো সেটা শেখালাম। আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে দিই, এই যে দুটো প্যাডেল দেখছেন, এই যে ব্রেক, এই যে অ্যাক্সেলেটার, এই দুটো প্যাডেলের মধ্যে আপনাকে এই ডান পায়ে ব্যবহার করতে হবে এই দুটো প্যাডেলকেই, ঠিক আছে। এই দুটো প্যাডেলকে ব্যবহার করতে হবে ডান পাটায়, শুধুমাত্র ডান পাটায় ব্যবহার হবে। আর পাটা এই দুটো প্যাডেলের মিডিল পোর্শনে রাখার চেষ্টা করবেন। এই দুটো প্যাডেলের মিডিল পোর্শনে পাটা থাকবে, যেহেতু আপনি এটাকেও ব্যবহার করতে পারবেন, এটাকেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এইভাবে ব্যবহার করতে পারবেন, তাতে একটু আধটু এদিক ওদিক করতে হলে আপনি করবেন, কিন্তু মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে ডান পায়ে সবসময় এই দুটো প্যাডেল ব্যবহার হবে। আর এই বাঁ পায়ের কাজ হচ্ছে ক্লাচটা, একটা পায়ে একটা প্যাডেলই ব্যবহার হবে, সেটা শুধুমাত্র ক্লাচ।
বারবার এই জিনিসটা বুঝে রাখুন, যারা জানেন তারা তো অবশ্যই জানেন, আমি এতটুকু শেখালাম তার কারণ হচ্ছে যারা একদম নতুন আমার ভিডিওটা দেখছে তারা ভালোভাবে ব্যাপারটা বুঝতে পারবে, তার জন্য প্রথম থেকেই ব্যাপারটা শেখালাম, ঠিক আছে। ক্লাচের কাজ কি, ক্লাচটা কিভাবে আপনি ব্যবহার করবেন, ঠিক আছে। ক্লাচের কাজ হচ্ছে এই ক্লাচটা আপনি ফার্স্ট টাইম এভাবে প্রেস করলেন, ক্লাচটাকে প্রেস করার পরে আপনাকে আপনার গাড়ির মধ্যে এই যে ম্যানুয়াল গিয়ার, এই গিয়ারটাকে 1 নম্বর গিয়ারে এভাবে ফেলতে হবে। 1 নম্বর গিয়ারে ফেলার পরে এই ক্লাচটাকে এভাবে এতটা তোলার পরে এই যে অ্যাক্সেলেটার, এই অ্যাক্সেলেটারটাকে প্রেস করলে গাড়িটা সামনের দিকে যাবে। ভালোভাবে বুঝুন, ফার্স্ট আপনার কাজ হচ্ছে ক্লাচটাকে প্রেস করে গিয়ারটাকে 1 নম্বরে লাগিয়ে এই অ্যাক্সেলেটারটাকে এভাবে প্রেস করলেই গাড়িটা সামনের দিকে যাবে। তার মানে কি, গাড়িটা কিভাবে গড়াতে হয় এটা আপনি শিখে গেলেন, ঠিক আছে। এবার ক্লাচ ছাড়তে গিয়ে এই স্টার্টটা বন্ধ করে ফেলে অনেকেই, ঠিক আছে। তো ক্লাচ ছাড়তে গিয়ে স্টার্ট যাতে না বন্ধ হয় সেই রকম একটা টেকনিক আপনাদের শিখিয়ে দিচ্ছি যারা নতুন ড্রাইভিং শিখছেন। তো আপনাকে কি করতে হবে, এই ক্লাচটা এভাবে ফুল প্রেস করলেন, ক্লাচটাকে ফুল প্রেস করার পরে এভাবে আস্তে আস্তে তুলবেন, 1 2 3 4 5 6, এভাবে তোলার সঙ্গে সঙ্গে এই যে পায়ের গোড়ালিটা যেমন প্রেস করলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, প্যাডেলটা তোলার সময় কিন্তু এই পায়ের গোড়ালিটা এরকম পিছন দিকে এইভাবে আসবে, ঠিক আছে। তবেই আপনি ক্লাচটা ঠিক ছাড়তে পারবেন, তাহলে আপনার গাড়ির স্টার্ট বন্ধ হবে না। আর যখনই দেখবেন ক্লাচটা এতটা ছাড়ার পরে গাড়িটা সামনের দিকে একটু মুভ হবার চেষ্টা করছে, তখনই ক্লাচটাতে পাটা থাকুক, তখনই অ্যাক্সেলেটারটা এরকম হালকা প্রেস করে ক্লাচটা আরেকটু ছেড়ে দেন, দেখবেন গাড়িটা স্মুথলি যাবে, স্টার্ট বন্ধ হবে না, ঠিক আছে। তো ক্লাচ ছাড়ার যেটা নিয়ম সেটা আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি আশা করি। নর্মালি বাংলা ভাষায় আমি আপনাদের বোঝাচ্ছি, যারা আমার ভিউয়ার্স সকলেই বাংলাতেই ভিডিওগুলো দেখে, সেই কারণে ভিডিওগুলো আমি বাংলাতেই তৈরি করছি, ঠিক আছে। তো ক্লাচটা ব্যবহারের যেটা মেন টেকনিক সেটা আপনারা আশা করি বুঝে গেছেন। ক্লাচটা ব্যবহার ওই একটা প্রসেসেই হয়, এই প্রসেসটাকে অ্যাপ্লাই করলে আপনি সবসময় ক্লাচটাকে সঠিক নিয়মে ব্যবহার করতে পারবেন, এটা হচ্ছে প্রসেস, ঠিক আছে। তো আশা করি বুঝলেন। এবার আসা যাক ব্রেক। ব্রেক কোন নিয়মে কখন কিভাবে ব্যবহার করবেন আপনাদের দেখাচ্ছি। এই যে ব্রেকটাকে কখন কোন নিয়মে ব্যবহার করতে হয় সঠিক নিয়মটা জানুন, ঠিক আছে। এবার ধরুন আপনার গাড়িটা সামনের দিকে যাচ্ছে, গড়ছে, এবার আপনাকে গাড়িটা স্টপ করাতে হবে, তখন আপনি তো ব্রেকটা ব্যবহার করবেন না। যখনই ব্রেকটাকে ব্যবহার করতে যাবেন তখন এই ব্রেকটা এভাবে প্রেস করবেন, ঠিক আছে। এই হচ্ছে ব্রেক ধরার নিয়ম, প্রেস করলেন। এবার বলি আপনাকে, যখনই আপনার গাড়ির এই যে স্পিড কাঁটাটা দেখবেন, এই স্পিড কাঁটাটা যখন 0 থেকে এই যে 20, এই 20-র মধ্যে থাকবে, তখনই ব্রেক করলেই কিন্তু ব্রেকটা যখনই প্রেস করবেন সঙ্গে সঙ্গে ক্লাচটাকেও প্রেস করতে হবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, যখনই ব্রেকটাকে ব্যবহার করবেন তখন যদি আপনার গাড়ির স্পিড 10 থেকে 20-র মধ্যে থাকে তাহলে ব্রেকটাকে করা মাত্রই ক্লাচটাকেও এভাবে প্রেস করবেন, তাহলে আপনার গাড়ির স্টার্ট বন্ধ হবে না। এই একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট আপনাদের বলি, এই যে গাড়ির স্পিড, এই গাড়ির স্পিডটা যদি 40-এর ওপরে থাকে, 40, 50, 60, 70, 80 এইরকম স্পিডে যদি থাকে, তাহলে আপনি আগে ব্রেকটাকে এভাবে প্রেস করবেন। ব্রেকটাকে প্রেস করার পরে আপনি আপনার সামনের সিচুয়েশনটা বুঝুন যে আপনাকে গাড়িটাকে দাঁড় করাতে হবে। যদি গাড়িটা দাঁড় করাতে হয় তাহলে ব্রেকটা করার পরে যখনই আবার কাঁটাটা একদম নিচের দিকে নেমে আসবে তখনই ক্লাচটা আবার প্রেস করবেন। আর যদি আপনার গাড়ি দাঁড় না করাতে হয়, শুধু ব্রেকটা করার পরে গাড়িটাকে একটু স্লো করে নিলেই হয়, তাহলে আপনার ক্লাচে পা রাখার কোনো প্রয়োজন নেই বা ক্লাচে পা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্রেকটা পা রেখে গাড়িটাকে স্লো করে ব্রেক থেকে পাটা তুলে আবার অ্যাক্সেলেটারটা প্রেস করলেই গাড়িটা আবার সামনের দিকে যেমন স্পিড ছিল তেমন স্পিড আস্তে আস্তে ধরে নেবে, ঠিক আছে? তো এই প্রসেসটাকে অ্যাপ্লাই করবেন। তো ব্রেক ব্যবহারের যেটা সঠিক নিয়ম সেটা আপনাদের বোঝালাম। আর যদি আরও একটা প্রসেস আছে সেটা শিখিয়ে দিই। যদি সামনে, এই যে সামনে এখন ধরেন রোডে আছেন, রোডে গাড়িটাকে স্পিডে চালাচ্ছেন, স্পিডে চালাতে চালাতে যদি হঠাৎ করে সামনে থেকে কেউ আপনার চলে আসছে আর সঙ্গে সঙ্গে আপনাকে ব্রেকটা ব্যবহার করতে হয়, তাহলে আপনি ব্রেকটাতে এইভাবে পা দিয়েই সঙ্গে সঙ্গে ক্লাচটাকেও প্রেস করবেন, কোনো প্রবলেম হবে না, ইজি গাড়িটা ওইখানে দাঁড়িয়ে যাবে, স্মুথলি গাড়িটা দাঁড়িয়ে যাবে। সহজ উপায়, এটা হচ্ছে মেন টেকনিক। তো চলুন ব্রেক ব্যবহারের সঠিক নিয়মটা জানালাম। আর অ্যাক্সেলেটারটা সবসময় হালকা প্রেস করবেন, অ্যাক্সেলেটারের ব্যবহার খুব একটা বেশি না জানলেও হয়, সকলেই এটা জেনে যায়। অ্যাক্সেলেটারের যেটা ব্যবহার সেটা হচ্ছে হালকা প্রেস করবেন, অ্যাক্সেলেটারটা কখনোই জোরে প্রেস করবেন না, যতটুকু আপনার স্পিডটা দেবার প্রয়োজন আছে ততটুকুই প্রেস করবেন। আর একটা নিয়ম বলে দিই অ্যাক্সেলেটারের ক্ষেত্রে, যখনই ব্রেক করবেন তখনই অ্যাক্সেলেটার থেকে পা তুলে ব্রেকটা ব্যবহার করবেন, আর বাঁ পাটাকে কখনো ডান দিকে নিয়ে আসবেন না, মানে ব্রেকের দিকে নিয়ে আসবেন না। এই ভুলগুলো কখনোই করবেন না, যতই আপনার প্রবলেমে হোক এই বাঁ পাটাকে দিকে নিয়ে আসবেন না, তাহলে আপনি আর কোনো রকমভাবেই ব্রেকটাকে ব্যবহার করতে পারবেন না। ডান পাটাকে তুলেই সঙ্গে সঙ্গে এটাই ব্যবহার করবেন। আর যদি আপনার প্রবলেম হয় এই দুটো নিয়ে একটা পায়ে, তাহলে বারবার ফাঁকা জায়গায় প্র্যাকটিস করুন ব্রেক এবং অ্যাক্সেলেটার, যেন ব্রেক করার সময় অ্যাক্সেলেটারটা আরও জোরে না প্রেস হয়ে যায়, তাহলে কিন্তু বেশি বিপদ হয়ে যাবে। তো এটা মাথায় রাখবেন। তো চলুন এই তিনটে প্যাডেলের সহজ যেটা উপায় সেটা আমি শেখালাম। এই প্রসেসটাকে অ্যাপ্লাই করলে যে কোনো মানুষ এনি টাইম ড্রাইভিং করতে পারবে সহজ উপায়ে।
তো এতক্ষণ যে প্রসেসগুলো আপনাদের শেখালাম সেই প্রসেসটা একদম প্র্যাকটিক্যালি একবার করে দেখিয়ে দিই, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এখন আমি মেন রোডে আছি, এই যে আমার গাড়ি, এই যে গাড়িটাকে ফার্স্ট টাইম নিউট্রাল করলাম, ঠিক আছে? এই যে নিউট্রালে আছে গাড়িটা, এখন এই গিয়ারটাকে নিউট্রাল করে নিয়েছি। নিউট্রাল করার পরে এই যে চাবিটাকে ঘুরিয়ে এভাবে এই যে স্টার্ট দিয়ে দিলাম। স্টার্ট দিয়ে দেওয়ার পরে এই যে ক্লাচটা, এই যে যেমন বলেছিলাম, এই যে প্রেস করলাম, ক্লাচটাকে প্রেস করার পরে এই যে গিয়ারটাকে এবার লাগাবো। এই যে গিয়ারটাকে 1 নম্বর গিয়ারে লাগালাম। 1 নম্বর গিয়ারে লাগানোর পরে এবার ক্লাচটা আমি হালকা হালকা ছাড়বো। এই যে ছাড়ছি, এতটা ছাড়লাম, এই যে গাড়িটা যাওয়া শুরু করছে দেখুন। আর সেই মুহূর্তে কী করছি, এই যে অ্যাক্সেলেটার, এটা হালকা প্রেস করলাম, এই যে প্রেস করলাম, আর ক্লাচটা আরেকটু ছাড়লাম, ঠিক আছে? ক্লাচটা এবার ফুল ছেড়ে দিলাম, অ্যাক্সেলেটারটা হালকা হালকা প্রেস করছি। দেখুন 1 নম্বর গিয়ারে গাড়িটা কিন্তু আমার এই যে সামনের দিকে যাচ্ছে। তো যে প্রসেসটা দেখিয়েছি সেই প্রসেসে দেখুন গাড়িটা কিন্তু যাচ্ছে। এবার স্টিয়ারিং কন্ট্রোল এগুলো আপনাদেরকে কিন্তু শিখতে হবে, আর রোডে কখনোই শিখতে আসবেন না, আগে শিখুন ফাঁকা জায়গায়, তারপরে রোডে আসবেন, ঠিক আছে? তো এইভাবে প্রসেসটাকে অ্যাপ্লাই করবেন। এবার 2 নম্বরটা যদি লাগাতে যাই, তো এই যে ক্লাচটাকে ফুল প্রেস করলাম, ক্লাচটাকে ফুল প্রেস করার পরে এই যে 2 নম্বরটাকে লাগালাম, ঠিক আছে? 2 নম্বরটাকে লাগানোর পরে এই যে আমি আবার আস্তে আস্তে ক্লাচটা ছেড়ে দিয়ে অ্যাক্সেলেটারটা প্যাডেলটা
অ্যাক্সেলেটার প্যাডেলটা প্রেস করে এই যে আবার সামনের দিকে গাড়িটাকে নিয়ে যাচ্ছি। আবার 3 নম্বর লাগাবো। 3 নম্বর লাগানোর জন্য এই যে ক্লাচ প্রেস করলাম, এই যে 3 নম্বর লাগালাম, এই যে 3 নম্বরটা লাগালাম, এই যে সামনের দিকে গাড়ি এখন যাচ্ছে। যে 30-এর কাছাকাছি যখন পিক আপটা হাই হয়ে যাবে তখন আবার 4 নম্বরটা লাগাবো। 30 পার হয়ে 40-এর কাছাকাছি যখন চলে যাবে তখন 4 নম্বরটা লাগাবো। এই যে 4 নম্বরটা এবার লাগাবো, এই যে 4 নম্বর লাগালাম, এই যে ক্লাচ করে 4 নম্বর লাগালাম, এই যে সামনের দিকে গাড়িটা যাচ্ছে। এবার ধরুন ব্রেকটা করবো। ব্রেকটা করার যেটা নিয়ম দেখেন, এই যে ব্রেক করলাম, গাড়িটা একটু মানে লো পিক আপ হয়ে গেল, এবার ক্লাচটা করে আবার কিন্তু গিয়ারটা করে কমালাম, ঠিক আছে? তো এই প্রসেসটাকে অ্যাপ্লাই করবেন। এই একই জিনিস বারবার করতে করতে যখন ব্যবহার করবেন তখন আপনার প্র্যাকটিস হয়ে যাবে।
উপায়ে। আর বাকি জিনিসগুলো শেখার জন্য আমার চ্যানেলে ভিজিট করুন, YouTube channel Bappa car driving trainer এবং Facebook page Bappa car driving trainer. এই দুটো জায়গায় আপনারা ভিজিট করলে সব ভিডিওগুলো দেখতে পারবেন এবং খুব স্মুথলি ড্রাইভিংটাকে প্র্যাকটিস করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানে স্টপ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিট বেল্ট অবশ্যই ব্যবহার করে ড্রাইভিং শিখবেন এবং ফাঁকা গ্রাউন্ডে ড্রাইভিংটাকে প্র্যাকটিস করার চেষ্টা করবেন।